বীরভূমের মহম্মদ বাজারে ট্রাক চালকদের উপর তোলাবাজির অভিযোগ, এসপি অফিসে ডেপুটেশন। বীরভূম জেলার মহম্মদ বাজার এলাকায় ট্রাক চালকদের কাছ থেকে জোরপূর্বক তোলা আদায়ের গুরুতর অভিযোগ উঠেছে। বীরভূম জেলা Truck Association, Panchami Mine Owners Association, Talbandh Mine Owners Association এবং পাঁচামি ট্রাক অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই অভিযোগের প্রতিকার চেয়ে সিউড়ি এসপি অফিসে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। অ্যাসোসিয়েশনগুলির দাবি, ডেউচিয়া থেকে পাঁচামির দিকে ডাস্ট ও চিপস ভর্তি ট্রাক নিয়ে যাওয়ার সময় প্রতি ট্রাকে 2500 টাকা করে তোলা দিতে বাধ্য করা হচ্ছে। এই তোলা স্থানীয় এক শ্রেণীর মানুষ আদায় করছে, যা ট্রাক চালকদের জন্য ব্যবসা পরিচালনা ক্রমশ অসম্ভব করে তুলছে। এছাড়াও তারা অভিযোগ করেছেন যে ওই এলাকার আদিবাসী সম্প্রদায়ের কিছু মহিলা 100 মিটার অন্তর বড় বড় লাঠি হাতে দাঁড়িয়ে থাকেন, যে লাঠিগুলিতে বড় পেরেক লাগানো থাকে। প্রত্যেক ট্রাক চালককে 100 থেকে 200 টাকা করে তোলা দিতে হচ্ছে। তোলা না দিলে গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া হয় বা পেরেক দিয়ে চাকা পাংচার করে দেওয়া হয়। এই অত্যাচার ও অন্যায়ের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ট্রাক অ্যাসোসিয়েশনগুলি পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করেছেন। তারা জানিয়েছেন, এই পরিস্থিতি চলতে থাকলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে।
অ্যাকচুয়ালি আমরা বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমাদের সঙ্গে যৌথ উদ্যোগে পাঁচামি Mines Owner Association, Talbandh Mines Owner Association এবং পাঁচামি ট্রাক অ্যাসোসিয়েশন, আমরা বিগত 15-20 দিন ধরে পাঁচামির ভিতরে যে চিপসের গাড়ি ঢোকে, সেই চিপসের গাড়িতে কিন্তু তোলাবাজির চরম সীমা লঙ্ঘন করে গেছে। যেখানে আপনার একটা গাড়ি যদি রায়পুর দিয়ে ঢোকে, সেই গাড়িটা লোড করে তালবান থেকে রিটার্ন আসলে এক একটা গাড়িতে 2500 টাকা চাঁদা লাগছে। চাঁদা না দিলে তারা অনেক অত্যাচার করছে, গাড়ির চাকা হাওয়া খুলে দিচ্ছে, অনেক রকম টর্চার করছে। সেই জন্য আমরা এসপি সাহেবের কাছে এসেছিলাম। এইভাবে যে তোলা আদায় চলছে, গাড়ির ওপর যে তোলাবাজি শুরু করেছে, আমরা কিন্তু গাড়ি চালাতে পারছি না, আমরা বড় অসহায়। তাই আমরা বীরভূম জেলা পুলিশ সুপারের কাছে এসেছিলাম এবং ওনাকে আমরা জানিয়েছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। উনি আজ 3টার সময়, দুপুর 3টার সময় মোহাম্মদবাজার থানায়, মোহাম্মদবাজার থানার ওসি এবং আমাদের প্রতিনিধি সকলে মিলে আমরা ওখানে একটা মিটিং করে আমরা সিদ্ধান্ত নেব কিভাবে এই সমস্যা থেকে আমরা সুরাহা পেতে পারি।
বলছি, এই তোলা আদায় কারা করছে?
এই তোলা আদায় করছে অ্যাকচুয়ালি ওই এরিয়ার এক শ্রেণীর মানুষ। অ্যাকচুয়ালি আমরা কিন্তু নন পলিটিক্যাল অর্গানাইজেশন এবং আমাদের মানুষের মধ্যে কোনো জাত পাতের ভেদাভেদ নেই। অথচ ওখানে ওই এরিয়াতে কিন্তু বেশিরভাগ আদিবাসীরাই বসবাস করে। ওখানকার মহিলারা কিন্তু রাস্তায় রাস্তায় 50 মিটার, 100 মিটার পর পর বসে প্রত্যেকটি লরি থেকে জোরপূর্বক 100-200 টাকা করে চাঁদা তুলছে এবং যদি তোলা তুলছে এবং এই তোলা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের গাড়ির টায়ারে কিন্তু চাকা পাঞ্চার করে দিচ্ছে। ওরা কিন্তু একটা লাঠির মধ্যে পেরেক দিয়ে, অনেক বড় লম্বা লম্বা লাঠি এবং পেরেক দিয়ে কিন্তু আমাদের টায়ারগুলো পাঞ্চার করে দিচ্ছে টাকা না দিলে। এই অত্যাচারের বিরুদ্ধে আমরা এই যে এই গাড়ির ওপর যে অত্যাচার চলছে, এই অত্যাচার আমরা কিন্তু সীমা লঙ্ঘন করে গেছে, তাই আমরা কিন্তু পুলিশ সুপারের কাছে এসে আজকে অভিযোগ জানাই।
এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হয় তা নিয়ে সকলের নজর রয়েছে। সিউড়ি থেকে আমির নাসিদের রিপোর্ট, Janakantha TV news.